মা হওয়া যেমন সব থেকে আনন্দের, ঠিক তেমন পৃথিবীর সব থেকে কঠিন মুহূর্ত একজন মায়ের কাছে তখন, যখন ডেলিভারির একদিন পরেও নিজের সন্তানকে নিজে দেখতে না পারা। সবাই দেখছে বাবুকে, শুধু আমিই দেখতে পারি নাই। তার পিছনে কারণ হচ্ছে বাবু যেহেতু ডেটের অনেক দিন আগে হয়েছে, আমার মাত্র থার্টি ফাইভ উইক চলতেছিল তখন। কারণ যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা জানো আমার কিছু প্রবলেম ছিল, যার জন্য ডক্টর আগেই বলে দিছিল যে ডেলিভারির আগেই হচ্ছে, মানে ডেলিভারি ডেটের আগেই হচ্ছে পেইন উঠতে পারে। ঠিক যেদিন সারা রাত ডাকাতি হওয়ার কথা ছিল সেদিন সারা রাত আমি ঘুমাই নাই, আমার পেইন উঠে গেছিলো, মানে পেইন ওঠার আগের লক্ষণ শুরু হয়ে গেছিলো, যেটা আমি ডক্টরের সাথে, আর আমার ডক্টর তো মাশাআল্লাহ সবসময় সে আমার সাথে যোগাযোগ করে। তো যোগাযোগ করার পরে আপু হচ্ছে বলছে সকালে যাতে দেরি না করে আমরা সাথে সাথে হচ্ছে হসপিটালে যেয়ে আলট্রা করে আপুকে রিপোর্টটা দেখাই, কারণ ওয়েট করা যাবে না, আমার যেহেতু প্রবলেম আছে আগেই বলছি। তো সে সেরকমই আমরা এখন যাচ্ছি। তো আখিও যেহেতু অসুস্থ তাই হচ্ছে এখন আখিকে আমরা নিচ্ছি না, আখি আপা ভাইয়া বাসায় থাকবে, আমরা সবাই যাব। আর হচ্ছে আমাদের গাড়ি কেনার পরে এই হচ্ছে ফার্স্ট টাইম গাড়িতে যাচ্ছি, সেটাও আবার হসপিটালে। যাই হোক, তো যাওয়ার পরে জানি না যে এই দিনই হচ্ছে আমাকে ভর্তি দিবে, বাট ডক্টর আমাকে বলে রাখছিল যে তোমার হচ্ছে যেই সিমটমসগুলো এগুলো হচ্ছে পেইন ওঠার আগের লক্ষণ, তো অবশ্যই তোমাকে অ্যাডমিট হতে হবে, তারপরে তুমি যাও, আমি হচ্ছে আসতেছি। তো আমাদের ইচ্ছা ছিল বরাবরই হচ্ছে এনাম মেডিকেলে আমরা হচ্ছে অ্যাডমিট হব, বাট এনাম মেডিকেলে কিছু প্রবলেম ছিল যার জন্য বাইরের ডক্টর তারা অ্যালাউ করে না। যেমন আমার ডক্টর হচ্ছে ইবনে সিনার ডক্টর মেহবুবা ইয়াসমিন, কিন্তু আপু যে ওইখানে বলে ম্যানেজ করে রাখছিল সেটা আমরা জানতাম না, যার জন্য আমরা সাভার স্পেশালাইজড যেটা সেটাই যাই, যেটা আমাদের অনেক পরিচিত। আর ওইখানে অ্যাডমিট হওয়ার পরে আপু বলে যে হচ্ছে এনামে আমি কথা বলে রাখছিলাম, বাট তখন তো আমরা অ্যাডমিট হয়ে গেছি তাই আর এনামে যেতে পারি নাই। আপু যেহেতু বলছে হচ্ছে থার্টি ফাইভ উইক চলতেছে, খুবই কম, যার জন্য বাবুর এনআইসিইউ সাপোর্ট লাগতে পারে, এই জন্য এনামে গেলে ভালো হইতো। পরে আপুই বলছে সমস্যা নেই, লাগলে তখন এখান থেকে যেতে পারবা, কাছে আছে আর যেহেতু তোমাদের গাড়ি আছে, আর আল্লাহ না করুক যাতে না লাগে। তো আমরা হচ্ছে সেরকম অনুযায়ী বাসা থেকে বের হয়ে গেছি, কিন্তু এদিন আমি বুঝি নাই যে এদিনে আমার অ্যাডমিট হতে হবে। আমি ভাবছি যে আমি অসুস্থ, যাবো ডক্টর চেক আপ করবে, তারপর হচ্ছে সুস্থ হয়ে যাবো। যেহেতু আমার ডেলিভারি ডেট এখনও এক মাসের বেশি সময় বাকি, সেখানে এত আগে যে এরকম হয় আসলে আমি বুঝি নাই। কিন্তু আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবা আমি সারা রাত অনেক কষ্ট পাইছি, তারপর হচ্ছে প্রচুর কষ্ট হচ্ছিল আমার, যার জন্য সকালবেলা না পেরে চলে আসি। এখন হচ্ছে আগে টেস্ট করাবো, তারপর হচ্ছে ডক্টরকে দেখাবো।
তোমরা সবাই এত টেক্সট করছো আমাকে, কিন্তু এই যে যেদিন আমি হসপিটালে গেছি সেদিন থেকে এখনও পর্যন্ত আমি মাত্র ভয়েস ওভার দেওয়ার জন্য ফোনটা হাতে নিলাম। হচ্ছে এখন আমি আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, তো যার জন্য তোমরা সবাই অনেক চিন্তা করতেছো আমাকে নিয়ে। তোমাদের জন্য শুধুমাত্র কষ্ট করে আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। ইরফানের কাছে আমার ফোন ছিল, অনেকে হচ্ছে ও রিপ্লাই দিছে, অনেক কিছু পোস্ট টোস্টও তো দেয়া হয়েছে, মেবি তোমাদের ভাইয়া দিছে, আমি তো জানি না। তোমরা তো কোনো পোস্ট দেখলেই মনে করো হয়তো বা আমি দিছি, কিন্তু আমি তো ফোনই ধরি নাই, কারণ আমি অনেক অসুস্থ। আর তার মধ্যে হচ্ছে মানে মনটা একদমই ভালো না। ওই যে বললাম যে ডেলিভারির একদিন পরে আমি এখনো বাবুকে দেখি নাই, এখনো পর্যন্ত বাবুকে ধরতে পারি নাই, ধরা তো দূরের কথা, দেখতে পারি নাই। সেজন্য মনটা অনেক একটুও ভালো না। তোমরা বুঝতেছো আমার কন্ডিশনটা যে কেমন। আর এখানে দেখো আমি কত হাসি খুশি ছিলাম যে যেহেতু অ্যাডমিট দিচ্ছে আজকে ডক্টর টেস্টের রিপোর্ট দেখে, তার মানে হচ্ছে আজকে বাবুকে দেখতে পারবো, কতটা এক্সাইটেড ছিলাম। কিন্তু এরকমটা যে হবে আসলে বুঝতে পারি নাই। তবে ডক্টর আগে বলছিল যে এনআইসিইউ সাপোর্ট লাগতে পারে, যেহেতু যে বাবুরা হচ্ছে একটু ইম্যাচিওর হয় ওদের এনআইসিইউ সাপোর্ট লাগে, তো আমাদের বাবুরও সেম। কিন্তু আমরা সবাই ভাবছিলাম হয়তো বা লাগবে না, আসলে বাবা মা পরিবারের সবাই তো খারাপটা আগে আশা করে না, আগে ভালোটাই আশা করে। তো এখন হচ্ছে দুপুরবেলা আমার হচ্ছে অ্যাডমিট হতে হতে দুপুর হয়েছে, তখন মানে টেস্ট টেস্ট সব করানোর পরে এখন স্যালাইন ট্যালাইন সব কিছু দেওয়া হবে। তারপরে সন্ধ্যার পরে হচ্ছে রাত আটটায় হচ্ছে ওটি করা হবে, সেরকমটাই বলা। আটটায় হচ্ছে ম্যাম চলে আসবে হসপিটালে, এসে হচ্ছে ওটি করবে। তো এর আগেও হচ্ছে ওটি করার আগে বিকালবেলা এসে ম্যাম আমাকে দেখে যায় যে আমার কি অবস্থা, বাবুকে চেক করে যায় এবং হচ্ছে আমাকে চেক আপ করে সে বলে যায় না আসলে আর ওয়েট করা ঠিক হবে না, আজকে করতে হবে, ওয়েট করা যাবে না। তো সেরকমই যেহেতু বললাম যে আমার সমস্যা ছিল, নয়তো এত আগে তো আর আমি জানি না আসলে আর কারো এত আগে এরকম পেইন উঠে কিনা। তোমাদের কারো কি হয়েছে নাকি একটু কমেন্ট করে জানায়ও যে প্রায় ডেলিভারি ডেটের এক মাসের বেশি সময় আগে পেইন উঠে গেছে হঠাৎ করে, এরকম তোমাদের হয়েছে নাকি একটু জানায়ও। তো এখন হচ্ছে স্যালাইন দিতে আসছে, আর বাবু অনেক বেশি শক্ত হয়েছিল ওই ওই দিন, যার জন্য হচ্ছে অক্সিজেন দিয়ে রাখতে হয়েছে যাতে বাবু নরম হয়। তারপর বাবু অনেক শক্ত হয়েছিল, যেটার জন্য হচ্ছে ডক্টরের বেশি টেনশন ছিল। তো এখন হচ্ছে স্যালাইন দেওয়া হবে। তারপরে হচ্ছে সবাই অনেকে হচ্ছে জানাইতে পারে নাই, কারণ যেহেতু আমাদের দেখো প্ল্যান যে এক মাস পরে এখনো বাবু আসবে, তো সেখানে হুট করে মানে কাউকে জানানো তো দূরের কথা, মানে আমরা নিজেরাই বুঝতে পারি নাই যে আজকে এভাবে অ্যাডমিট হতে হবে।
তারপরে হচ্ছে মানে এক মাস আগে এভাবে আমাদের সব কিছু সাডেন হয়ে যাবে। তবে একটা কথা আছে না, আল্লাহ যেটা হুকুম করে তার বাইরে তো আর কোনো কিছু হয় না। জন্ম এটা হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ যেদিন ভালো মনে করবে সেদিনই পৃথিবীতে পাঠাবে। তো এখন হচ্ছে স্যালাইন লাগানো হচ্ছে। স্যালাইন লাগানোর সময় আমাকে আপুটা বলতেছে তুমি তাকে তাকে দেখতেছো, তোমার এত সাহস। তো আমি আসলে ইউজ টু হয়ে গেছি এই পুরো নয় মাসের প্রেগনেন্সিতে, নয় মাস না যদিও আট মাসের প্রেগনেন্সিতে হচ্ছে এতবার ব্লাড টেস্ট করছি, এতবার এই ইঞ্জেকশন ওই ইঞ্জেকশন, যার জন্য হচ্ছে এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো এরপরে স্যালাইন দেওয়ার পরে তো নর্মালি কিছু খাওয়া যায় না। তো আমি হচ্ছে ডক্টরের কাছে আলাপ করি যে আমার অনেক ক্ষুধা লাগছে আজকে, আমি কি কিছু খেতে পারবো কিনা। তো ডক্টর বলছে যেহেতু আটটার সময় ওটি করবো, তো এখন তুমি কিছু খেতে পারবা, স্যালাইন অফ করে খাবা, খাওয়ার পরে আবার হচ্ছে স্যালাইন অন করে দিবা। আর আমাকে দেখে তোমরা বুঝতে পারবা আমার অনেকটা কষ্ট হয়েছে, সারাটা রাত আমি ঘুমাই নাই। একই তো আমার নিজের শারীরিক কষ্ট, তার মধ্যে আবার হচ্ছে ডাকাতের ওই টেনশন, যার জন্য একদমই ঘুমাই নাই। আর সকাল থেকে তো পেটে ব্যথার জন্যই আমি ঘুমাইতে পারি নাই, এত বেশি কষ্ট হচ্ছিল আমার। কিন্তু আল্লাহর রহমতে আমার অনেক ধৈর্য, সবাই বলে আর কি, যার জন্য নয়তো আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো বা রাতের বেলায় চলে আসতো। কতবার তোমাদের ভাইয়া বলছে গাড়ি বের করি এখনই চলো যাই, আমি বলছি না সকালটা হোক, রাতের বেলা তো হ্যাসেল করতে হবে না, সকালবেলা আমরা যাই, একটু ধৈর্য ধরি। তো সেরকমই ধৈর্য ধরেছিলাম। তো দেখো আমার আম্মু এখানে টিস্যু ছিল না দেখে ওড়না আগায় দিছে মোছার জন্য, আমি হাতটা মুছে ফেলি। ছোটবেলা থেকে আম্মুর আঁচলে আসলে মুখ মোছার যে ব্যাপারটা সেটাই আলাদা। তো এরপর হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, এদিকে হচ্ছে রনি ভাইয়ার ওয়াইফ টাইফ সবাই চলে আসে, আর তাদের সাথে আমি কথা বলতেছিলাম। আর তোমাদের ভাই এখানে হচ্ছে সব পেপারে সিগনেচার সব কিছু করে ফেলে, প্রসেসিং সব কিছু করে ফেলে। আর ওদিকে হচ্ছে ইভান আসছে, আজকে অনেক দিন পর ইভানকে দেখলাম, কারণ ইভান হচ্ছে ওর নানু বাড়িতে গেছিল। আর অনেকেই জানতে চাইছিল যে রনি ভাই কিভাবে মারা গেছে। রনি ভাইয়া হচ্ছে গুলি লেগে মারা গেছিল। তো যে কোনো একটা কারণে এতদিন সেটা তোমাদের সাথে বলতে পারি না, আজকে বললাম। তো ওদের বাবা হচ্ছে শহীদই মৃত্যু হয়েছে, মানে ইভানের বাবার। তো সবাই দোয়া করবা তার জন্য। তো এই জন্য হচ্ছে আপু আসছে, মানে ভাবে আজকে আসছে, সরাসরি এসে আমার এখানে চলে আসছে। এতটা আন্তরিক তারা সবাই, সাথে সাথে আমাকে দেখতে চলে আসছে। আমি আবার তখন মজা করে বলতেছি, তখন এত আনন্দ ছিল মনের মধ্যে যে বেআইন আপনি হচ্ছে এখনই ছেলের বউকে দেখতে চলে আসছেন, এটা বলতেছিলাম। তো এখানে আমি হচ্ছে কান্না করতেছিলাম। আমি এত স্ট্রং তোমরা জানো কম বেশি সবাই, কিন্তু আমার এত ভয় লাগছে, আমি এত কান্না করছি, আমার কখনো এরকম ভয় লাগে নাই। তো এখানে ইভান আমাকে ডাকতেছে পাশ থেকে, আম্মা আম্মা, মানে ও আমি যে কান্না করতেছি সেটাও বুঝতেছে, ও আমাকে আম্মা ডাকে, যার জন্য। আর এখানে সব মেডিসিন টেডিসিন ওটির সব কিছু এনে রেডি করা হয়েছে। তো আমার চুল হচ্ছে এখন বেনি করে দিচ্ছে, যেহেতু হচ্ছে ওটিতে যাব তো এই জন্য ভালো করে বেনি করে দিচ্ছে আপা।
তারপর চেঞ্জ করছি। তো চেঞ্জ করার পরে আবারও আবার চেঞ্জ করা লাগছে ওটি ড্রেস পরার জন্য। তারপর আখি আসছে, আখিও মানে সবার চোখেই পানি, কিন্তু আমার সামনে কেউ কান্না করতেছে না। আমি ভেঙে যাব দেখে, আমি ভেঙে পড়বো দেখে সবাই চুপচাপ করে হচ্ছে সামলাইছে। আর এই হচ্ছে দেখো আমার বেআইন ইভানের আম্মু, ইভানের আম্মু অনেক কান্না করতেছিল। তারপর হচ্ছে আমার তো কান্না থামতেছিলই না, তারপর আম্মু অনেক কান্না, সবাই কান্না করছে। আসলে এই মুহূর্তটা যারা পার করছো তারাই জানো যে এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের জন্য কতটা কঠিন, যে অপারেশন থিয়েটারে যাওয়াটা আপন মানুষকে রেখে, সবাইকে রেখে। তো তারপরে যেতে হবে সব কিছু জেনে শুনেও, কিছু করার নেই। কিন্তু এই ভয়টা কিন্তু আসলেই আমি সবসময় একটা কথাই মাথায় আসে যে আমি এত স্ট্রং, আমারই এত ভয় লাগে। আসলে যারা স্ট্রং না তাদের অপারেশন থিয়েটারে যেতে কতটা ভয় লাগে। আখি অনেকটা ভয় পায়, আমি সবসময় ওকে সাহস দিই। আর আমার ডক্টর এত ভালো, এত ভালো যেটা বলার মতো না, যার জন্য হচ্ছে আমি অনেকটা সাহস পাইছি যে ওটির ভিতরে তো আমার ডক্টরই থাকবে। আপু আমাকে যে পরিমাণ আদর করে, হসপিটালে সবাই অবাক যে সে এত বড় ডক্টর হয়ে সে হচ্ছে বিকালবেলা আলাদাভাবে আমাকে দেখে গেছে, আবার হচ্ছে ওটি করার পরের দিন সকালবেলা সাতটার সময় এসে আমাকে দেখে গেছে। আর ইভানকে দেখছো সবাই মাশাল্লাহ বললো। তো দেখো আমি ওটিতে যাওয়ার পরে সবাই বাইরে বসে কি পরিমাণ কান্না করতেছে। আমার আম্মুর কান্না দেখে মানে সবাই কান্না করবে কি, আমার আম্মুকে সবাই থামাইতে ব্যস্ত হয়ে গেছে। আমার ভাই কান্না করতেছে, যেগুলো দেখে তোমাদের ভাইয়া এত স্ট্রং হয়ে গেছে যে এখন যদি ও ভেঙে পড়ে তাহলে তো সবাই আরো বেশি কান্না করবে। আসলে মুহূর্তটা অনেক কষ্টের ছিল, আর তার থেকে বেশি কষ্টের ছিল যে বাবু ডেলিভারি হওয়ার সাথে সাথে ওকে এনআইসিউর সাপোর্ট দিতে হয়েছে, যার জন্য ওকে এনামে নিয়ে গেছে। আমি দেখতেও পারি নাই ওকে, স্টিল now আমরা দেখি নাই। তো যেহেতু আমার গতকালকে রাতে সি সেকশন হয়েছে, আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন, তো আজকে যেতে পারবো না। আগামীকালকে হচ্ছে আমরা এনামে শিফট করব বাবুর কাছে, তাহলে হচ্ছে আমি দেখতে পারবো। এখন হচ্ছে দুই বেলা দেখা করতে দেয়, সকালবেলা তোমাদের ভাইয়া দেখা করে, বিকালবেলা আম্মু দেখা করে। আর ইনশাল্লাহ কালকে আমি যেতে পারবো, যেহেতু গতকালকে সি সেকশন হয়েছে তাই আজকে যেতে পারতেছি না। এখনও আমি বাবুকে দেখতে পারি নাই, জানি না আমি কীভাবে এতটা স্ট্রং আছি। সবাই একটু আমার জন্য দোয়া করো যাতে আমি এভাবে স্ট্রংই থাকতে পারি। কবে বাবুকে কোলে নিতে পারবো জানি না, সবাই দোয়া করো আমার বাবুটার জন্য। আর হচ্ছে সবাই বাবুকে দেখতে চাইছো, অবশ্যই যখন বাবুকে আমাদের কাছে দিবে তখন তোমাদের সবার সাথে শেয়ার করব। বাবু তো তোমাদেরও, তোমরা সবাই এত দোয়া করছো, এভাবে আমাদের জন্য দোয়া করো।